বিদেশি ডাক্তার আর আমাদের বাংলাদেশি ডাক্তার রাত দিন তফাৎ। কারণ কি জানেন? বিদেশি ডাক্তার বসে থাকে, বিশেষ করে সৌদি আরব ডাক্তার বসে থাকে রোগী কখন আসবে, আর আমাদের বাংলাদেশে রোগী বসে থাকে ডাক্তার কখন আসবে, সব কিছুই উল্টা। তারপরে মনে করেন সৌদি আরব যে ডাক্তারগুলা, তারা যে রোগীর আরে যত্ন করে, আপনার যত্ন দেখেই তো রোগী ভালো হয়ে যায় অর্ধেক। কারণ তাদের ডাক্তাররা মনে করে যে আমার রোগী, আমার সন্তান, আমার ভাই, আমার আত্মীয়, তারা সব কিছু নিজের মনে করে এই রোগীকে তারা ট্রিটমেন্ট করে। তো আমার এক ছোটো ভাই, সে সাইকেল চালাইতে গিয়ে হাতে ব্যথা পাইছিল, তো সৌদি আরব সবচেয়ে বড় মেডিকেলে নিয়ে গেছিলাম। তারপরে এক্সরে করাইলো, আমরা সাথেও ঢুকলাম, আমারে আমি ঢুকছি, সাথে আমার আরেক ভাই ঢুকছে এক্সরে রুমের সাথে নিয়ে গেছে, ঢুকছি, কিভাবে করাইতে হয়, কিভাবে করতেছে সব কিছু আমরা দেখাইতেছে। সাক্ষস সাক্ষী হিসাবে আমাদেরকে রাখছে। দুই নম্বরে কোনো ট্রিটমেন্ট সৌদি আরবে করে না। তো আমরা নিজের চোখে দেখলাম ট্রিটমেন্ট কিভাবে করে। যাই হোক আলহামদুলিল্লাহ, আসলে মানে এদের তুলনায় হয় না। এই যে আমরা এখন আবার কম্পিউটার রুমে যাব, সেখানে দেখব হাতের কি অবস্থা। জানেন আসলে কি জানেন, ভালোবাসা দিয়ে যেসব ভালোবাসা দিয়ে ডাক্তার রোগীকে ট্রিটমেন্ট করে, রোগী এমনিতেই ভালো হয়ে যায়। আর আমাদের বাংলাদেশে ডাক্তার মানেই তো কসাই, তারা চেষ্টা করবে একটা রোগীরে বারবার আবার অসুস্থ বানানোর জন্য, টাকা কামানোর ফন্দি করার জন্য। দেখুন ওই যে আমরা কম্পিউটারে দেখতাছি কিভাবে ট্রিটমেন্ট করে, কিভাবে হাত ভাঙছে কিনা। যাই হোক আলহামদুলিল্লাহ হাতের কোনো সমস্যা নাই, ডাক্তার।